একটা বড় গাছের নিচে থাকত দুটি পিঁপড়ার দল, লাল পিঁপড়া আর কালো পিঁপড়া। প্রতিদিন সকালে তারা খাবার সংগ্রহ করতে বের হতো। প্রথম দিকে সবাই মিলেমিশে কাজ করত, কিন্তু একদিন একটুখানি মিষ্টির টুকরো নিয়ে ঝগড়া বেঁধে গেল। লাল পিঁপড়ারা বলল, এই টুকরোটা আমরা আগে দেখেছি, তাই এটা আমাদের। কালো পিঁপড়ারা প্রতিবাদ করল, না, আমরা আগে পেয়েছি। একটু পরেই শুরু হলো তীব্র দ্বন্দ্ব, কামড়াকামড়ি, টানাটানি, একেবারে যুদ্ধের মতো অবস্থা। এদিকে পাশে বসেছিল একটি ছোট পাখি। সে চুপচাপ সব দেখছিল। অবশেষে পাখিটা এসে বলল, তোমরা লড়াই করছো এক টুকরো খাবারের জন্য, অথচ এতক্ষণে আমি তোমাদের সব খাবারই খেয়ে ফেলেছি। পিঁপড়ারা অবাক হয়ে চারদিকে তাকিয়ে দেখল, তাদের যত খাবার ছিল সব গায়েব। তখন তারা বুঝল, দ্বন্দ্বের কারণে তারা আসল জিনিসটাই হারিয়ে ফেলেছে। এরপর থেকে দুই দল মিলে একসাথে কাজ করতে লাগল আর কখনো ঝগড়া করল না।
গল্পটি ভালো লাগলে একটি Like, Comment এবং Subscribe করে দেবেন। ধন্যবাদ সবাইকে।